ডিয়ার অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাজি নাস্তফা। আজকে আমরা পাথরকুচির পাতার ঔষধি গুণ, উপকারিতা ও রোগ প্রতিরোধকারী ক্ষমতা সম্পর্কে জানব। আসুন প্রথমেই জানি পাথরকুচির পাতার বৈজ্ঞানিক নাম কি। পাথরকুচির পাতার বৈজ্ঞানিক নাম হলো ব্রায়োফিলাম পিনাটাম। এটি একটি জনপ্রিয় ভেষজ গাছ। এর পাতা ও রস বহু রোগে কার্যকর প্রাকৃতিক ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। পাথরকুচির পাতার ঔষধি গুণ: প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, ক্ষত, ফোড়া ও প্রদাহ নিরাময়ে সাহায্য করে। এটি antioxidant সমৃদ্ধ, যা শরীরের কোষগুলোকে ফ্রি রেডিকেল বা যৌগমূলকের মুক্তমূলকের ক্ষতি থেকে রক্ষা করে। ইহা antibacterial ও অ্যান্টিফাঙ্গাল গুণে সমৃদ্ধ, যা জীবাণু ও ফাঙ্গাসজনিত সংক্রমণ দূর করে। এর প্রদাহনাশক বা ব্যথানাশক গুণ রয়েছে, যা ব্যথা ও ফোলা ভাব কমাতে সাহায্য করে। এর ডাইইউরেটিক বা প্রস্রাবকারক গুণ রয়েছে, যা কিডনির পাথর গলাতে সহায়তা করে। এবার আসুন পাথরকুচির পাতার উপকারিতা জেনে নেই। এটি কিডনি পাথর দূরীকরণে কার্যকর। পাথরকুচির পাতার রস প্রতিদিন খেলে মূত্রের মাধ্যমে পাথর বের হয়ে যেতে সাহায্য করে। প্রথমত এটি মূত্রনালীর সংক্রমণ দূর করে, প্রস্রাবের জ্বালা পোড়া ও ইনফেকশন কমায়। তৃতীয়ত সর্দি কাশি ও শ্বাসকষ্টে উপকারী। এর পাতার রস কফ পরিষ্কার করে, শ্বাস প্রশ্বাস সহজ করে। চতুর্থত এটি ক্ষত নিরাময়ে সাহায্য করে। পাতা বেটে লাগালে ক্ষত দ্রুত শুকিয়ে যায়। পঞ্চমত উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। শরীরের বিষাক্ত পদার্থ দূর করে রক্ত পরিষ্কার করে। এবার আসুন জেনে নেই পাথরকুচির পাতায় কি কি রোগ প্রতিরোধকারী ক্ষমতা রয়েছে। এটি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। পাথরকুচির পাতার মধ্যে বিদ্যমান antioxidant উপাদান শরীরকে ভাইরাস ও ব্যাকটেরিয়া আক্রমণ থেকে রক্ষা করে। পাথরকুচির পাতার রস নিয়মিত সেবনে জ্বর, সর্দি, কাশি ও সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। সতর্কতা: অতিরিক্ত পরিমাণে সেবন করলে বমি বা পেটের সমস্যা হতে পারে। গর্ভবতী ও স্তন্যদানকারী মহিলাদের চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। অতএব পাথরকুচির পাতা হলো প্রকৃতির এক আশ্চর্য উপহার। এটি কিডনি পাথর, সংক্রমণ, ক্ষত, কাশি এবং প্রদাহ দূর করে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বা বাত ব্যথা দূর করে। ডিয়ার অনারেবল ভিউয়ার্স, চ্যানেলটির ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।